প্রথমেই সকলকে নমস্কার জানাই এবং সকলকে অনুরোধ করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলকে শেয়ার করবেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে legal heir certificate. Legal heir certificate বার করতে গেলে কী কী ডকুমেন্ট জমা দিতে হয় এবং কিভাবে জমা দিতে হয় এবং কোথায় জমা দিতে হয় সেই সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে legal heir certificate. Legal heir certificate পেতে গেলে কোথায় ডকুমেন্ট জমা দেবেন, কী কী ডকুমেন্ট জমা দেবেন এবং কিভাবে জমা দেবেন সেসব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। লিগাল হেয়ার সার্টিফিকেট কর্মরত অবস্থায় বা চাকরিরত অবস্থায় যদি কেউ মারা যান তাহলে সেই ফ্যামিলির পরবর্তী চাকরির যে বেনিফিটগুলো, যেমন পিএফ যদি নমিনি করা না থাকে, পেনশান, গ্র্যাচুইটি ইত্যাদি ইত্যাদি বেনিফিটগুলি পেতে গেলে লিগাল হেয়ার সার্টিফিকেট বার করতে হয়। তো লিগাল হেয়ার সার্টিফিকেট বার করতে গেলে কী কী ডকুমেন্ট লাগে এবং কোথায় জমা দেবেন, কিভাবে জমা দেবেন সেই সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করছি। লিগাল হেয়ার সার্টিফিকেটের জন্য প্রেয়ার করবেন যে অ্যাড্রেসে, সেটা হচ্ছে টু the district collector বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যে ডিস্ট্রিক্টে সেই ডিস্ট্রিক্টের নাম দেবেন। এরকম লিখতে পারেন টু the DM বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা to the district magistrate and district collector, আপনার অ্যাড্রেস দেবেন এবং through the district inspector of school A C, যে জেলার হবে সেই জেলার নামটা দেবেন। মানে আপনাকে যে অ্যাপ্লিকেশনটা করতে হবে সেই অ্যাপ্লিকেশনটা হচ্ছে to the D M through the D I এবং অ্যাপ্লিকেশনটা জমা দিতে হবে ডিআই অফিসে। তাহলে আপনি ডিএম করবেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিস্ট্রিক্ট কালেক্টর অ্যাড্রেস দেবেন এবং through the district inspector of school A C, যে জেলা সেই জেলার নাম দেবেন। এইভাবে আপনার অ্যাপ্লিকেশনেরটা করতে হবে এবং অ্যাপ্লিকেশনের সঙ্গে কী কী জমা দিতে হবে। প্রথমে দিতে হবে ফরওয়ার্ডিং লেটার, যেটা আপনি লিখছেন, যেখানে ডিটেলসটা লেখা থাকবে সেই হচ্ছে ফরওয়ার্ডিং লেটার। তারপর হচ্ছে application from the from candidate, যিনি লিগাল হেয়ারের জন্য প্রেয়ার করছেন স্কুল অথরিটির কাছে, তার একটা অ্যাপ্লিকেশন এবং টোটালটা স্কুল অথরিটি করে এখানে জমা দেবেন। তা যিনি লিগাল হেয়ারের জন্য অ্যাপ্লিকেশন করছেন তিনি স্কুল অথরিটির কাছে বলবেন এবং স্কুল অথরিটিকে জানাবেন এবং ওনারা সব করে দেবেন। তারপর হচ্ছে death certificate of the deceased person, যিনি মারা গেছেন তার death certificate, legal heir certificate from the B D O, panchayat প্রধান, সভা সভাপতি, চেয়ারম্যান অফ মিউনিসিপ্যালিটি। যদি আপনাদের লিগাল হেয়ার সার্টিফিকেট পঞ্চায়েত থেকে বার করে থাকেন বা পৌরসভা থেকে বার বার করে থাকেন সেটা জমা দেবেন। Xerox copy of the voter card of his her family member, xerox copy দিতে হবে, ফটো ভোটার কার্ডের জেরক্স দিতে হবে। তারপর দিতে হবে হচ্ছে আধার কার্ড, আধার কার্ডের জেরক্স দিতে হবে, রেশন কার্ড, রেশন কার্ডের জেরক্স দিতে হবে এবং original affidavit of the head of his her family member, affidavit অরিজিনালটা দিতে হবে, যেটা হচ্ছে ফ্যামিলির যিনি হেড মানে যিনি মারা গেছেন তার ফ্যামিলির যিনি হেড, সেই ফ্যামিলি মেম্বারের মধ্যে সেটার অরিজিনাল এফিডেভিট করে দিতে হবে। Residential address certificate from panchayat প্রধান এবং পৌরসভা হলে পৌরসভা থেকে, পৌরসভা যদি হন তাহলে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পৌরসভা থেকে একটা দিতে হবে, আর যদি আপনারা পঞ্চায়েতে বাস করেন তাহলে পঞ্চায়েত প্রধানের কাছ থেকে একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনাদের দিতে হবে। আপনারা সমস্ত ডকুমেন্ট জমা করবেন ডিআই অফিসে এবং অ্যাড্রেসটা থাকছে to the district magistrate through the D I, এবং ডিআই অফিসে জমা করার পর সেটা আপনার একটা ফরওয়ার্ডিং লেটার হয়ে চলে যাবে কাছে, এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ওখানে যাওয়ার পর সেখানে ওনারা আবার ব্লক লেভেলে হোক সাব ডিভিশন ব্লক লেভেলে নামিয়ে সেখান থেকে রিপোর্ট তৈরি করে আপনাদেরকে লিগাল হেয়ার সার্টিফিকেট ইস্যু করবে। এই লিগাল হেয়ার সার্টিফিকেট ইস্যু করবেন এবং সেই লিগাল হেয়ার সার্টিফিকেট যেখানে নাম থাকবেন যাদের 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 নাম থাকবেন তারাই তারা এই বেনিফিটগুলো পাবেন। পরবর্তী যে চাকরির বেনিফিট সেই বেনিফিটগুলো তারাই পাবেন। লিগাল হেয়ার সার্টিফিকেটে যাদের যাদের নাম থাকবে তারাই একমাত্র এই বেনিফিটগুলো পেতে পারেন বা পেতে পাবেন। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।